সংগ্রামী ভাই বোনেরা, আপনারা ঢাকা ১০ আসনে একটি প্রান্ত রেখা কাটাবন মোড় থেকে আপনারা এই মিছিল নিয়ে আপনারা এই ঝিগাতলা মোড় পর্যন্ত প্রায় তিনটি থানা, চারটি থানায় যে মিছিল আপনারা করেছেন, আপনারা যারা মিছিলে অংশ নিয়েছেন, আপনারা আপনাদের প্রার্থী নির্বাচন করেছেন। সবচেয়ে বড় যে বিষয়, যে কালাম অত্র এলাকার জনগণের মনোনীত প্রার্থী, সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির আহ্বায়ক, গণতান্ত্রিক বাম ঐক্য জোটের অন্যতম শরিক নেতা। আমরা বৃহত্তর যে যুগপৎ আন্দোলন করেছি স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে, সেই শেখ হাসিনা বিরোধী আন্দোলনের অন্যতম পুরোধা, অন্যতম রূপকার, সাবেক ছাত্রনেতা, আপনাদের গণমানুষের প্রাণের মনের হৃদয় নিংড়ানো যে নেতা, যে সর্বক্ষণ আপনাদের সাথে আছে, সারাক্ষণ আপনাদের পাশে আছে। এই চারটি থানার একটি থানা অভিজাত এলাকা, বাকি তিনটি থানায় লক্ষ লক্ষ শ্রমজীবী মানুষ, মেহনতি মানুষের বসবাস। আবুল কালাম আজাদ তার সারা জীবন এই শ্রমজীবী মেহনতি মানুষের অধিকারের কথা বলেছে। যেই ৩১ দফার আজকে এখানে প্রচার মিছিল হয়েছে, এখানে গণতান্ত্রিক বামপক্ষের ১৩ দফা আছে। এই ১৩ দফা
সান কই, সান কই?
এবং গণতন্ত্র মঞ্চ ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মিলিত ৩১ দফার রূপকারের অন্যতম
মাইক্রোফোনে কি মাইক্রোফোনে কি লাড়া লাগছে? আরে মাইকে সাউন্ড আছে তো,
অন্যতম আবুল কালাম আজাদ আপনাদের মনোনীত প্রার্থী।
সাউন্ড নাই।
এখন আপনাদের এই দীর্ঘ মিছিল, হাজার হাজার লোক, শ্রমজীবী মেহনতি মানুষের আজকের এই উপস্থিতি প্রমাণ করে যে কালামের জনপ্রিয়তা আর যাচাই বাছাইয়ের প্রয়োজন নাই। আমরা ঢাকা 10 আসনে জোট প্রার্থী নির্বাচন করবে ঘোষণা এসেছে। আপনারা এই নির্বাচন প্রচার অব্যাহত রাখবেন এই কামনা করে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আমার দল, আমার জোটের পক্ষ থেকে কালামের এই প্রতিটি নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করার অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। এখন এখানে উপস্থিত আমাদের বাংলাদেশের সাম্যবাদী দল এমএলএর বিপ্লবী সাধারণ সম্পাদক কমরেড খান মোহাম্মদ নুরে আলম দুটি কথা বলবেন। এই দুটি কথা বলার মধ্য দিয়ে আমাদের আজকের এই মিছিল পরবর্তী সমাবেশ সমাপ্ত হবে।
ধন্যবাদ। আপনারা জানেন ইতিমধ্যে আবুল কালাম আজাদ সাবেক ছাত্রনেতা এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম বিএনপির যুগপৎ আন্দোলনের শরিক। অতএব ইতিমধ্যে স্বৈরাচারের বিদায় হয়েছে। আপনারা জানেন যে বিএনপির সাথে আমাদের যে অঙ্গীকার, একসাথে আন্দোলন, একসাথে নির্বাচন, একসাথে সরকার গঠন, তারই ধারাবাহিকতায় আজ ঢাকা 10 থেকে আবুল কালাম আজাদ ক্যান্ডিডেট। আপনাদের আশা করি দীর্ঘ লড়াই সংগ্রামের ভিতর দিয়ে এই অঞ্চলের মানুষের পাশে সে দীর্ঘদিন কাজ করেছে। আপনারা আবুল কালাম আজাদের পাশে থাকবেন এবং তাকে সহযোগিতা করে আগামী দিনের কাঙ্ক্ষিত সফলতা আপনারা জনগণ আমাদের সেই বিজয় ছিনিয়ে আনতে হবে এবং আপনাদের পাশে যেন থাকতে পারে সেই ব্যবস্থা আপনারা করবেন। আমার পার্টি বাংলাদেশের সাম্যবাদী দল আবুল কালাম আজাদের পাশে আছে, আগামী দিনের নির্বাচনে সর্বোচ্চ সহযোগিতা করবে। সকলকে ধন্যবাদ।
এই বলেন, সমাপনী বক্তব্য দেন আপনি।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকে যারা
আমার তো লাগে না।
এই মিছিলে সর্বাত্মক সাহায্য সহযোগিতা করেছেন, তাদের সকলকে আমার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সর্বপ্রথম কৃতজ্ঞ যে আমরা বিএনপি সহ যুগপৎ আন্দোলনের যে শরিকরা আমাকে এখানে প্রার্থী করেছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ এবং আমি শতভাগ আশাবাদী যে ডিসেম্বরের 3 তারিখে তফসিল ঘোষণা হবে, 5 তারিখে ফেব্রুয়ারির 5 তারিখে নির্বাচন হবে। সেই নির্বাচনে আমরা সফল হব। একই সাথে বলছি, বাংলাদেশের জন্মলগ্ন থেকে দশকের পর দশক, যুগের পর যুগ অনেকে অনেক ধরনের ষড়যন্ত্র করেছেন। এবারও আমরা দেখতে পাচ্ছি পতিত স্বৈরাচার এবং রাজাকাররা উভয় ষড়যন্ত্র করছে নির্বাচন পিছানোর জন্য, কিন্তু সেই রাজাকাররা এবং পতিত স্বৈরাচাররা সফল হবেন না। বাংলাদেশ সফল হবে, বাংলাদেশের জনগণ সফল হবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আর একবার সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলকে ধন্যবাদ।